আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এই ভিডিওটিতে তোমাদের এসএসসি ফিজিক্সের চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা ও শক্তি এর যশোর বোর্ড দুই হাজার একুশে আসা একটা ইম্পর্ট্যান্ট সৃজনশীল সলভ করব। দেখো, উদ্দীপকটা প্রথমে পড়ে নেই যে একজন বিমান যাত্রী ভূপৃষ্ঠ থেকে দুইশো বিশ মিটার উঁচুতে থাকাকালীন সময়ে ছয় কেজি ভরের একটি পাথর ছেড়ে দিল। মানে কাজ নাই তো খাইয়া বিমান হতে পাথর ছেড়ে দিছে। এই তো, এইটা হচ্ছে তোমাদের কাজকর্ম, ঠিক আছে। আচ্ছা, এখন এইখানে ছিল পাথরখণ্ড, হ্যাঁ, কত মিটার উঁচুতে? দুইশো বিশ মিটার। দুইশো বিশ মিটার উঁচুতে কি ছিল বলতো? এই বিমানটা ছিল। দুইশো বিশ মিটার উঁচুতে এই বিমানটা ছিল। এখন উনি ওখান থেকে পাথরটা ছেড়ে দিছেন, ঠিক আছে। কত কেজি ভরের পাথর? পাথরের ভর ছিল হচ্ছে ছয় কেজি, ছয় কেজি ভরের পাথর, খেয়াল করো। এবং এতে পাথরটি সরাসরি ভূপৃষ্ঠে পতিত হলো, তার মানে পাথরটি একদম সোজাভাবে মানে নব্বই ডিগ্রি কোণে ভূপৃষ্ঠে পতিত হয়েছে। গ নম্বর প্রশ্ন বলছে যে ভূপৃষ্ঠ হতে কত উচ্চতায় পাথরের গতিশক্তি বিভব শক্তির এক পঞ্চমাংশ হবে? ভূপৃষ্ঠ হতে কত উচ্চতায়? তো আমি ধরে নেই ভূপৃষ্ঠ হতে এক্স উচ্চতায়, কত উচ্চতায়? এক্স উচ্চতায় এই ঘটনাটা ঘটছে। কি ঘটনা? ঘটনা হচ্ছে বিভব শক্তি গতিশক্তির সরি গতিশক্তি বিভব শক্তির এক পঞ্চমাংশ হয়ে গেছে, ঠিক আছে, এই উচ্চতায়, ভূমি থেকে এক্স উচ্চতায়। তাহলে এইটুক যদি এক্স হয়, পুরোটা দুইশো বিশ হয়, তাহলে এটা কত? দুইশো বিশ মাইনাস এক্স, এটা তোমরা জানো। এখন আমি সলিউশন শুরু করি। দেখো গ নম্বর বলছে যে কত উচ্চতায়, এক্স উচ্চতায় পাথরের গতিশক্তি বিভব শক্তির এক পঞ্চমাংশ। তাহলে গতিশক্তি, এই যে গতিশক্তি হবে এক পঞ্চমাংশ, কার এক পঞ্চমাংশ? বিভব শক্তির এক পঞ্চমাংশ। এই লাইনটা কিন্তু খুব সুন্দরভাবে মাথা ঠান্ডা করে লিখতে হবে, এই শর্তটা ভুল হলে পুরো ম্যাথটাই ভুল হবে। আচ্ছা, গতিশক্তি কোন বিন্দুতে গতিশক্তি? এই বিন্দুতে গতিশক্তি। তাহলে এই বিন্দুতে যদি গতিশক্তি নির্ণয় করি তাহলে কি হবে? Half M into V square. V মানে কি? এই বিন্দুর বেগের উপর স্কয়ার, এই যে এই বিন্দুর বেগ হচ্ছে V, is equal half sorry one by five into potential energy সমান কি? এম জি এইচ মানে কি? উচ্চতা। কোন বিন্দুর উচ্চতা? এই বিন্দুর উচ্চতা। কারণ আমি তো এটাই ধরে নিলাম যে ভূপৃষ্ঠ হতে এক্স উচ্চতায় মানে এই বিন্দুতে, এই বিন্দুতেই কাহিনীটা ঘটছে। তাহলে এই বিন্দুর উচ্চতা নেব না ভূপৃষ্ঠ থেকে বিভব শক্তি নির্ণয়ের সময়, সেটা নেব। সেই উচ্চতাটা কত ধরছো তুমি? এক্স ধরছো, সেটা লেখো এখানে এক্স। তাহলে উভয় পক্ষ থেকে এম এম বাদ যায়, ঠিক আছে। থাকে কি? আমরা বের করবোটা কি অ্যাকচুয়ালি? আমরা বের করবো হচ্ছে কার মান বলো তো? এক্স এর মান, যে ভূপৃষ্ঠ হতে কত উচ্চতায় এই কাহিনীটা ঘটছে। আচ্ছা, তাহলে এক্স এর মান যদি বের করি, বাকি সবগুলো মানকে এক পাশে নিয়ে আসো। দেখো এই ফাইভ সবার সাথে ভাগ আকারে আছে, এই পাশে আসলে গুণ হবে, তাহলে হচ্ছে কি বলতো? ফাইভ বাই টু হয়ে যাচ্ছে, এই টু তো আগে থেকে এখানে আছেই। ইনটু, খেয়াল করো গুণ আকারে আছে কি ভি স্কোয়ার, কে আছে? V square. এবং এই যে জি, এই এটা এক্স এর সাথে গুণ আকার ছিল, এই পাশে আসলে কি হবে? ভাগ হয়ে যাবে না? ভাগ হয়ে যাবে। তাহলে আমি এটাকে এভাবে লিখি যে Five V square by two G, ঠিক আছে, is equal x, ঠিক আছে। তাহলে আমরা এক্স এর মানটাই তো বের করবো। তাহলে এক্স is equal আমরা কি পেলাম বলো? Five V square by two G, two into G. তাহলে টু এর সাথে জি গুণ করলে আমরা কত পাই? টু এর সাথে জি গুণ করলে, আচ্ছা টু জি রাখি কারণ কাটাকাটি যাবে, আচ্ছা টু জি রাখছি। তাহলে এই রাশিটার মধ্যে আমাদের দেখো জি এর মান জানা আছে, শুধু কি ভি এর মানটা জানা দরকার না, তাহলেই তো আমি কি বের করতে পারতেছি যে ভূমি হতে কত উচ্চতা এই কাহিনীটা ঘটতেছে সেটা বের করতে পারতেছি। তাহলে এই বিন্দুর শুধু কি দরকার আমার? বেগটা দরকার। কি দরকার? বেগটা দরকার। খেয়াল করো বস্তুটা কি উপর থেকে নিচে পড়তেছে না, তো দুইশো বিশ মিটার উচ্চতা থেকে যে পাথরটা উনি ফেলে দিছে, তাহলে যখন ফেলে দিছে পাথরটা তখন আদি বেগ কত বলো? জিরো মিটার পার সেকেন্ড, স্থির অবস্থান থেকে পাথরটা ফেলে দিছে উনি, ঠিক আছে। তাহলে দেখো এইটা আদি বেগ, এইটা হচ্ছে শেষ বেগ, এবং মধ্যবর্তী সরণ দুইশো বিশ মাইনাস এক্স, এটা কি আমার জানা আছে না? জানা আছে। তাহলে কোন সূত্র ইউজ করব? ভি স্কোয়ার সমান you square, নিচের দিকে যেহেতু পড়তেছে plus two G S, S মানে এখানে হয়ে যাবে এইচ, ঠিক আছে। তাহলে ভি, এই ভি স্কোয়ারের মানটাই তো বের করবো, আদি বেগ এর উপরে স্কোয়ার, তাহলে আদি বেগ যেহেতু জিরো, জিরোর উপরে স্কোয়ার মানে জিরো, তাহলে is equal কি হয়? Two into G into H, H মানে কি বলতো? এইটুক না, এইটুক না, অর্থাৎ আদিবেগ এবং শেষ বেগের মধ্যবর্তী সরণটাই তো এখানে নিচ্ছি। তাহলে এইটুক কত? দুইশো বিশ minus X, two G into এই যে দুইশো বিশ মাইনাস এক্স, ওকে। এখন এই যে ভি স্কোয়ারের ভ্যালুটা কি, এই ভি স্কোয়ারের ভ্যালু না, আদিবেগ শেষ বেগ, সেই ভি স্কোয়ারটা কোথায় লাগতেছে? উপরে লাগতেছে, সেটা বসাও এখন। উপরে কত আছে? ফাইভ ইন্টু ভি স্কোয়ারের মান কত? এই যে এটা two G into two G into কি বলো তো? দুইশো বিশ মাইনাস এক্স, ঠিক আছে। আর নিচে কি? নিচে হচ্ছে টু জি, এই যে দেখো কাটা যায়, টু জি টু জি কাটা যায়, যায় তাহলে কি থাকে? ফাইভ ইন্টু, খেয়াল করো এইদিকে আগে থেকে কি আছে? এক্স আছে, আর এদিকে কি থাকে? ফাইভ ইন্টু দুইশো বিশ মাইনাস এক্স, এটা থাকে না? এটাই তো থাকে। এখন কি করবা বলো? এখন গুণ করো, এক্স is equal five দ্বারা এটাকে গুণ করো, তাহলে কত হয়? পাঁচ শূন্য শূন্য, পাঁচ দোকানে দশের শূন্য, হাতে রইল এক, পাঁচ দোকানে দশ আর একে এগারো, এগারোশো মাইনাস ফাইভ এক্স। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে বলো? মাইনাস ফাইভ এক্সটা এই পাশে প্লাস করে দাও, এই পাশে আসে, মাইনাসটা এই পাশে আসলে প্লাস হয়, তাহলে এক্স আর plus five X six X হয়, কত হয়? Six x. এসএসসিতে বলো, একটু মাথায় মাথায় ক্যালকুলেশন করো। দেখো এক্স, এই যে মাইনাস ফাইভ এক্স এই পাশে নিয়ে আসলাম, তাহলে কি plus five X, plus five X আর এক্স প্লাস সিক্স এক্স, সিক্সের সাথে এক্স গুণ আকারে আছে, এক্স এর মান বের করবো, সিক্সটা পাশে ভাগ করে দাও, এক্স is equal এগারোশো ডিভাইডেড ছয়। কেমনে করছি কেমনে করছি এটা বুঝে নাও, এইটুকু অবশ্যই তোমাদের বোঝা উচিত। তাহলে এগারোশো ডিভাইডেড ছয় এত কি মিটার, কত আসে দেখো, একশো তিরাশি দশমিক তিন তিন, এত কি মিটার। This is answer. তোমরাও কি আমার মতো করে লেখো না, আমি তোমাদের বোঝাচ্ছি বা পড়াচ্ছি এই জন্য আমি এভাবে লিখতেছি। তোমরা সুন্দর মতো লিখে দিবা যে ভূমি হতে একশো তেরাশি দশমিক তিন তিন মিটার উচ্চতায় কি হবে গতিশক্তি, ওই পাথরটার গতিশক্তি বিভব শক্তির এক পঞ্চমাংশ হবে। ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। দেখো এটা গেল আমাদের গ নম্বর। এখন আমরা সলিউশন করব ঘ নম্বর। দেখো ঘ নম্বরটা দেখো, তো ঘ নম্বর কি বলছে? ঘ নম্বর বলছে যে ভূপৃষ্ঠ থেকে চল্লিশ মিটার উচ্চতায় এবং বিমান হতে পাথর ফেলে দেওয়ার পাঁচ সেকেন্ড পর দুইটা ঘটনা বলছে, ঠিক আছে? মোট শক্তির কিরূপ পরিবর্তন হবে? তাহলে মোট শক্তির আগে আমি বের করি, তারপরে দেখব পরিবর্তন হয়েছে কিনা। ভূপৃষ্ঠ থেকে চল্লিশ মিটার উচ্চতায়, আচ্ছা ভূপৃষ্ঠ থেকে চল্লিশ মিটার উচ্চতায় খেয়াল করো, তাহলে বস্তুটা আছে কোথায়? এখান থেকে এটা যদি ভূপৃষ্ঠ হয়, এটা যদি ভূপৃষ্ঠ হয় তাহলে এটা পুরোটা কত? পুরোটা হচ্ছে দুইশো বিশ মিটার। পুরোটা কত মিটার? দুইশো বিশ মিটার। এই যে দুইশো বিশ, এখান থেকে এটা পুরোটা হচ্ছে দুইশো বিশ। এখন ভূপৃষ্ঠ হতে কত মিটার? চল্লিশ মিটার উচ্চতায়। কত মিটার? চল্লিশ মিটার উচ্চতায়। তাহলে চল্লিশ মিটার উচ্চতায় তুমি যদি যাও, খেয়াল করো এখান থেকে চল্লিশ মিটার উচ্চতায় যাবা, তাহলে ভূপৃষ্ঠ হতে চল্লিশ মিটার ধরলাম এইটুক, এইটুক হচ্ছে ভূপৃষ্ঠ হতে চল্লিশ মিটার। তাহলে এইটুক যদি চল্লিশ হয়, এইটুক যদি চল্লিশ হয় তাহলে এইটা কত? দুইশো বিশ মাইনাস চল্লিশ না? তাহলে দুইশো বিশ মাইনাস চল্লিশ মানে কত? একশো আশি। কথা কি বুঝছো? এটা হচ্ছে একশো আশি আর এইটুকু কত? চল্লিশ। তাহলে ভূপৃষ্ঠ হতে চল্লিশ মিটার উচ্চতায় কি করব? মোট শক্তি বের করব। আচ্ছা এইটা আগে বের করি, ভূপৃষ্ঠ হতে চল্লিশ মিটার উচ্চতায় মোট শক্তিটা কত? আচ্ছা বলো, ভূপৃষ্ঠ হতে চল্লিশ মিটার উচ্চতায় মোট শক্তিটা কত? তাহলে এটাকে আমি এক নং শর্ত ধরলাম, ঠিক আছে? তাহলে এনার্জি বের করলাম ই ওয়ান, ঠিক আছে? ই ওয়ান মানে কি? ভূপৃষ্ঠ হতে চল্লিশ মিটার উচ্চতায়, এই বাংলা ভাষাটা তোমরা এখানে লিখবা। ভূপৃষ্ঠ হতে চল্লিশ মিটার উচ্চতায় মোট শক্তি সমান কি বলতো? Kinetic energy plus potential energy, অর্থাৎ গতিশক্তি প্লাস বিভব শক্তি। এখন এখান থেকে চল্লিশ মিটার উচ্চতায় দেখো, খেয়াল করো, এখান থেকে চল্লিশ মিটার উচ্চতায় কিন্তু বেগ আছে, বেগ কিন্তু আছে। তাহলে বেগ যেহেতু আছে তার মানে হাফ এম ভি এর উপর স্কোয়ার, ওকে, প্লাস, খেয়াল করো এখান থেকে এইখানে কি উচ্চতা আছে যে চল্লিশ তো আছে, তার মানে এম জি এইচ। কথা কি বুঝছো? হাফ এম ভি স্কোয়ার আছে, এম জি এইচও আছে, দুইটাই আছে। তাহলে এখন দেখো আমাদের মানগুলো ইনপুট করা লাগতেছে। আমরা এম এর মান জানি, ভি এর মানটা এখানকার বেগটা আমি জানি না, এম এর মান জানি, জি এর মান জানি, এইচ এর মানও জানি চল্লিশ মিটার উচ্চতায়, কিন্তু আমি ভি এর মানটা কি জানি এই বিন্দুর? না, ভি এর মানটা জানি না। যেহেতু এই বিন্দুতে ভি এর মানটা জানি না, ভি এর মান কি আমরা বের করতে পারি না? পারি তো। কিভাবে বের করতে পারি খেয়াল করো, তাহলে আমরা জানি আমরা জানি এটা কি আদিবেগ না? আদিবেগ কত ছিল বলো? শূন্য, আদিবেগ ছিল শূন্য। তাহলে এইটাকে আমরা শেষ বেগ ধরতেছি, এখান থেকে যখন পড়তেছে বস্তুটা, মধ্যবর্তী সরণ কত? একশো আশি, মধ্যবর্তী সরণ কত? একশো আশি। আচ্ছা, একশো আশি যদি হয় তাহলে এই ভি এর মানটা আমরা বের করি। দেখো কিভাবে, আমরা জানি যে ভি স্কোয়ার সমান, এটা আমরা সাইডে বের করে নিব, হ্যাঁ এটা আমরা সাইডে বের করে নিব, যে আমরা জানি ভি স্কোয়ার সমান U square plus two G H. এই যে ভি স্কোয়ার, এই যে you square, আর নিচের দিকে পড়তেছে প্লাস টু জি এইচ, আদিবেগের মান জিরো, তাহলে ইউ এর উপর স্কোয়ার দিয়ে কোনো লাভ নাই, মানটা জিরোই আসবে। তাহলে কার মান বের করবো? ভি স্কোয়ার সমান কি টু জি এইচ না? খেয়াল করো টু ইন্টু জি হচ্ছে nine point eight into H মানে কি যতটুকু আদিবেগ এবং শেষ বেগের মধ্যবর্তী দূরত্ব কত? একশো আশি, এই যে লিখলাম একশো আশি। তাহলে কি ভি স্কোয়ার মান পাইছি আমাকে বলো তো? ভি স্কোয়ার মান কত পাইছি? ভি স্কোয়ার মান পাইছি হচ্ছে two into nine point eight into একশো আশি, কত হয়? Three five two eight, three five two eight, এই যে থ্রি ফাইভ টু এইট, ওকে। এই মানটা আমি এখানে বসাইতে পারি। তাহলে দেখো ভি স্কোয়ার মানটাও কিন্তু আমি পেয়ে গেলাম, সব মান আমার জানা আছে। হাফ, খেয়াল করো মানগুলো আমি এখন বসাই দিচ্ছি। তাহলে হাফ ইন্টু এম, এম এর মান কত? এম এর মান হচ্ছে ভর, কত ভর ছিল বলো? ভর ছিল হচ্ছে ছয় কেজি, ছয় ইন্টু ভি স্কোয়ারের মান কত? থ্রি ফাইভ টু এইট, ঠিক আছে। এটা হলো কি হাফ এম ভি স্কোয়ার। এর সাথে আমি যোগ করব এম জি এইচ, এম এর মান হচ্ছে ছয়, জি এর মান nine point eight into H, উচ্চতা কত? ভূপৃষ্ঠ হতে চল্লিশ মিটার উচ্চতায় আছে সে। তাহলে এখান থেকে কি বের হবে? এনার্জিটা বের হবে, টোটাল এনার্জি, যে ভূমি হতে চল্লিশ মিটার উচ্চতায় তার টোটাল এনার্জিটা কত? হাফ গুণন ছয় গুণন তিন পাঁচ দুই আট যোগ ছয় গুণন নয় দশমিক আট গুণন চল্লিশ, one two nine three six. খেয়াল করো one two nine three six, এত কি শক্তির একক জুল পাইছি আমি, ই ওয়ান পাইছি, অর্থাৎ ভূপৃষ্ঠ হতে চল্লিশ মিটার উচ্চতায় আমি মোট শক্তি বের করলাম। এখন দ্বিতীয় শর্তে খেয়াল করো, তাহলে দ্বিতীয় শর্তটাকে আমি ই টু ধরলাম, তাহলে ই টু সমান কি হবে? দ্বিতীয় শর্ত খেয়াল করো, দ্বিতীয় শর্ত বলছে যে বিমান হতে পাথর ফেলে দেওয়ার পাঁচ সেকেন্ড পর, বিমান হতে পাথর ফেলে দেওয়ার পাঁচ সেকেন্ড পর। তো এখন এই শর্তটা যদি আমি আঁকি, মনে করো এটা হচ্ছে বস্তুটা, কয় সেকেন্ড পর? পাঁচ সেকেন্ড পর। খেয়াল করো এটা হচ্ছে ভূমি, ঠিক আছে। এখন পাঁচ সেকেন্ড পর কোথায় আসছে আমি কি জানি? মনে করো আমি জানি না, তাহলে ধরলাম এই টাইমটা পাঁচ সেকেন্ড, কত সেকেন্ড? পাঁচ সেকেন্ড। খেয়াল করিও ভালো মতো, এই টাইমটা হচ্ছে পাঁচ সেকেন্ড। আচ্ছা, এখন আদিবেগ তো জিরো, এটা তো জানি আমরা, আদিবেগ জিরো। তাহলে পাঁচ সেকেন্ড পরে সে কত দূর নিচে নেমে আসছে এটা কি বের করা যায় কিনা? অবশ্যই বের করা যায়, টাইম জানা আছে। তাহলে আমাদের সূত্র কি বলো? আমাদের সূত্র হচ্ছে এস is equal, এখানে তো এস হবে না, এখানে হবে কি H, H is equal U T plus half G T square, যেহেতু নিচের দিকে পড়তেছে। তাহলে আদিবেগের মান জিরো, এই পুরো টার্মটা জিরো, ঠিক আছে। তাহলে এইচ খেয়াল করো, এইচ সমান হাফ জি টি স্কোয়ার, তাহলে half into nine point eight into T square, T এর মান কত? পাঁচ সেকেন্ড, তাহলে ফাইভের উপর স্কোয়ার, ঠিক আছে। এই মানটা কত আসে? Zero point five into nine point eight into twenty five, One two two point five, অর্থাৎ উচ্চতা বের হলো একশো বাইশ দশমিক পাঁচ মিটার। বুঝতে পারছো? তার মানে পাঁচ সেকেন্ডে বস্তুটা একশো বাইশ দশমিক পাঁচ মিটার নিচে নেমে আসছে, বুঝছো? তাহলে এইটুক হচ্ছে আমরা লিখতে পারি একশো বাইশ দশমিক পাঁচ, একশো বাইশ দশমিক পাঁচ। এইটুক যদি একশো বাইশ দশমিক পাঁচ হয় তাহলে পুরোটা ছিল কত? পুরোটা ছিল আমাদের হচ্ছে দুইশো বিশ। তাহলে দুইশো বিশ থেকে আমি এই উচ্চতাটা বাদ দিলে আমি পাবো সাতানব্বই দশমিক পাঁচ। তার মানে এইটা হচ্ছে সাতানব্বই দশমিক পাঁচ মিটার। কথা কি বুঝছো? তাহলে দেখো পাঁচ সেকেন্ড পর কি এই বিন্দুতে আসছে না সে? এই যে এই বিন্দুতে আসছে। এখন এই বিন্দুর কি করব? এই বিন্দুতে আমরা কাইনেটিক এনার্জি নেব প্লাস পটেনশিয়াল এনার্জি নেব, এই দুইটার যোগফলই হবে কি এই বিন্দুর মোট শক্তি। সেটাই চাইছে যে পাঁচ সেকেন্ড পর, এই যে টি is equal পাঁচ সেকেন্ড, এখান থেকে এখানে নেমে আসতে পাঁচ সেকেন্ড সময় লাগছে তার। তাহলে কাইনেটিক এনার্জি সমান কি হবে বলো? Half M V square. Potential energy সমান কি? আচ্ছা এখন খেয়াল করো যে আমাদের লাগবে কি, আমাদের লাগবে এই বিন্দুর বেগ, এই বিন্দুর বেগটা লাগবে। আর এম এর মান জানি আমি, জি জানি, এবং এটা এই বিন্দুটা কত উচ্চতায় আছে সেটাও জানি। শুধুমাত্র কি লাগতেছে? এই বিন্দুর বেগটা লাগতেছে। তাহলে এই বিন্দুর বেগকে আমি ভি ধরলাম, তাহলে এটা হচ্ছে ইউ, এটা ভি, এবং এই দুইটার মধ্যবর্তী যে সরণ বা উচ্চতা সেটা একশো বাইশ দশমিক পাঁচ, সেটাও জানি। তাহলে আমরা কোন সূত্র ব্যবহার করে ভি স্কোয়ার মানটা বের করতে পারি? এই যে ভি স্কোয়ার সমান you square, যেহেতু নিচের দিকে পড়তেছে, plus two G H. Okay, U কি জিরো না? তাহলে ইউ হচ্ছে জিরো, এটার মান জিরো। তাহলে ভি স্কোয়ার সমান কি হয়? Two into G into H. H এর মান কত বলো তো? এই যে আদি বেগ এবং শেষ বেগের মধ্যবর্তী কত? একশো বাইশ দশমিক একশো বাইশ দশমিক পাঁচ, ঠিক আছে। আর জি এর মান কত? Nine point eight, nine point eight. এখন এখান থেকে ভি স্কোয়ার মানটা তুমি পেয়ে যাচ্ছ। তাহলে ভি স্কোয়ার মান কত? Two into nine point eight into একশো বাইশ দশমিক পাঁচ, two four zero one, two four zero one, ঠিক আছে। পাচ্ছ ভি ভি স্কোয়ার মান। এখন মানগুলো সব বসায় দাও সুন্দর মতো। হাফ ইন্টু এম এর মান হচ্ছে ছয় কেজি, ভি স্কোয়ার মান তুমি পাইছো টু ফোর জিরো ওয়ান, ঠিক আছে। এটার সাথে আমি যোগ করবো এম জি এইচ, এম এর মান ছয়, জি এর মান nine point eight into H, উচ্চতা কত? ভূমি থেকে উচ্চতা সবসময়, হ্যাঁ, নাইনটি সেভেন পয়েন্ট ফাইভ। এখন এটা যদি আমি যোগ করি, দেখি মোট শক্তি পরবর্তী শর্তে কত আসে, zero point five into six into two four zero one plus six into nine point eight into ninety seven point five, one two nine three six, one two nine three six এত জুল, শক্তির একক জুল। এখন খেয়াল করো খুব ভালো মতো, দেখো প্রথমে ভূমি থেকে চল্লিশ মিটার উচ্চতায় আমি কি করছি, মোট শক্তি বের করছি, সেটা কত? One two nine three six. আবার ভূপৃষ্ঠ থেকে, অর্থাৎ যখন থেকে ছেড়ে দিছে, ছেড়ে দেওয়ার পাঁচ সেকেন্ড পরে যে বিন্দুতে আসছে সেই বিন্দুতে মোট শক্তি বের করছি, সেটা কত? One two nine three six. তাহলে আমি বলতে পারবো যে এই দুইটার মধ্যে, মানে এই দুইটা শর্তের মধ্যে মোট শক্তির কিরূপ পরিবর্তন হবে? কোনোরূপ পরিবর্তন হবে না। কি হবে? শক্তির সংরক্ষণশীলতা মেনে চলবে এই দুইটা বিন্দু, ঠিক আছে। তাহলে আমি বলবো শক্তি সংরক্ষণ হবে, শক্তি কি হবে? সংরক্ষণ হবে বা শক্তি সংরক্ষিত হবে, সংরক্ষিত হবে। এটা হচ্ছে অ্যান্সার। ওকে।